নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর
পাহাড় বনে পাখিদের গুন গুন
গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে চারিদিকে শুনি আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে চারিদিকে শুনি আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে সে তো কত যে মধুর। নারে তাকবীর, আরো জোরে দাও নারে তাকবীর, সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ, নারে তাকবীর। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে সে তো কত যে মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে কি তাঘাতে ও সুধা অপরাণ, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে কি তাঘাতে ও সুধা অপরাণ, কোথা পেল তাহারায় সৌরবিরাম,
কোথা পেল তাহারায় সৌরবিরাম,
জবাব একটা সে তো আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর টান, ভেসে আসে ওই সুমধুর টান, চারিদিকে চারিদিকে শুনি আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান।
বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ জোছনা ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো? বলো যদি আকাশে রোজা তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জ্যোৎস্না ধারা? সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো? কোথা পেল মানব এক জীবন বিধান,
কোথা পেল মানব এক জীবন বিধান?
জবাব একটা, সে তো আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে চারিদিকে শুনি আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।